আজ মঙ্গলবার 13ই মাঘ 2026 সালের 27শে জানুয়ারি, সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। দেখুন, অনেকে বলছে বছরটি সূর্যের বছর, রাজা সূর্য। আবার যদি আপনারা বিক্রম সম্বত অনুযায়ী দেখেন তাহলে গুরু বৃহস্পতি এবছরের রাজা, কিন্তু মঙ্গল যে মন্ত্রী এ বিষয়ে কিন্তু কোনো দ্বিচারিতা নেই। তাহলে অবশ্যই মঙ্গলকে মজবুত করবার জন্য, মঙ্গলের তরফ থেকে নিজেদের কৃপা ধন্য ধন্যা বানানোর জন্য আপনারা হনুমানজির এই প্রণাম মন্ত্রটি পারলে 108 বার আর জপ করেই দেখুন না, আপনার লাইফ ম্যাজিক হতে চলেছে। তবে হনুমানজির প্রণাম মন্ত্র জপ করবার আগে জয় সিয়ারাম তিনবার বলে নেবেন। হনুমানজির মন্ত্র প্রণাম মন্ত্র জপ করবার পর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে সদা হরিচেরা বলুন তিনবার। আর হ্যাঁ, আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। একবার করে দেখুন, সামগ্রিক জীবনে আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ আপনারা অবশ্যই কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। ইতিবাচক চিন্তাভাবনার কারণে মানুষজন আপনার উপরে ইমপ্রেস হতে চলেছে। আজ অবশ্যই অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। আজ অবশ্যই নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীদের বলবো অফিসে কলিগদেরকে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করুন। আজ নতুন কোনো উদ্যোগ পরিকল্পনা এগুলিকে যেমন এগিয়ে নিয়ে যাবেন না। কর্মক্ষেত্রে আপনার কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলিকে ডেডলাইন আসার আগে সম্পূর্ণ করুন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা নাহলে বসের কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ অবসরকালীন সময়ে বই, সাহিত্য, লিটারেচার ম্যাগজিন বা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস আপনারা কিন্তু করতেই পারেন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন।